Hello everyone, welcome to Career Wisdom. আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় সরকারের ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অনলাইন মোডে ছেলেমেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের এখানে ভ্যাকান্সি কত, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন, সেই সঙ্গে সিলেকশান প্রসেস কী রয়েছে, আবেদন করার জন্য ফিস তোমাদের কত লাগছে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। সঙ্গে দেখো বলা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং। তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে কিন্তু এই ব্যাংক। তো এখানে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এখানে বলা হয়েছে Union Bank recruitment project twenty twenty four to twenty five specialist officer তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বাঁ দিকে পোস্ট কোড, তারপরে তোমাদের পোস্টের নাম, স্কেল অর্থাৎ বেতন কাঠামো, তারপরে তোমাদের এখানে বেসিক পে স্কেল দেওয়া আছে এবং তারপরে তোমাদের এখানে ভ্যাকান্সি উল্লেখ করা আছে। টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে ছশো ছয়টি, ঠিক আছে, সিক্স জিরো সিক্স ভ্যাকান্সি তোমাদের এখানে প্রকাশিত হয়েছে। এবারে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের ছশো ছয়টি ভ্যাকান্সির মধ্যে একুশ নাম্বার পোস্ট দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফোর এক্স পোস্টে তিয়াত্তরটি ভ্যাকান্সি আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার টেকনিক্যাল অফিসার পোস্টে তিরিশটি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর্কিটেক্ট পোস্টে একটি ভ্যাকান্সি, তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল ইঞ্জিনিয়ার পোস্টে দুটি vacancy, assistant manager electrical engineer পোস্টে দুটি ভ্যাকান্সি, তারপরে তোমাদের ম্যানেজার টেকনিক্যাল অফিসার পোস্টে উনিশটি vacancy, manager integrated treasury officer পোস্টে পাঁচটি ভ্যাকান্সি, ম্যানেজার ল পোস্টে পঁচিশটি ভ্যাকান্সি, তারপরে তোমাদের ম্যানেজার ক্রেডিট পোস্টে তিনশো একাত্তরটি ভ্যাকান্সি রয়েছে, ম্যানেজার রিস্ক পোস্টে তোমাদের সাতাশটি ভ্যাকান্সি, তারপরে দেখো তোমাদের ম্যানেজার IT, এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি, তারপরে দেখতে পাচ্ছ দশ নম্বরে ম্যানেজার IT, এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি রয়েছে, নয় নাম্বার পোস্ট রয়েছে সিনিয়র ম্যানেজার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই পোস্টে চোদ্দোটি ভ্যাকান্সি, তারপরে তোমাদের সিনিয়র ম্যানেজার রিস্ক পোস্টে কুড়িটি vacancy, senior manager I T reporting and E T L, এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি, তারপরে দেখতে পাচ্ছ ছয় নাম্বার সিনিয়র ম্যানেজার IT পোস্টে দুটি ভ্যাকান্সি, পাঁচ নাম্বার সিনিয়র ম্যানেজার IT পোস্টে তোমাদের চারটি ভ্যাকান্সি রয়েছে, তারপরে চার নাম্বার পোস্ট রয়েছে তোমাদের এখানে চিফ ম্যানেজার IT, এখানে একটি ভ্যাকান্সি, তারপরে তিন নাম্বার পোস্ট এখানে একটি ভ্যাকান্সি, দুই নাম্বার পোস্টে একটি ভ্যাকান্সি এবং এক নাম্বার তোমাদের chief manager I T solution architect, এই পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু এখানে মোট ছশো ছয়টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ঠিক আছে।
এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই অলরেডি শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী তেইশে ফেব্রুয়ারি, তেইশ দুই দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তারপরে দেখো তোমাদের বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এখানে তোমাদের বয়স সীমাটা উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ বাঁদিকে পোস্ট কোড, তারপরে তোমাদের পোস্টের নাম এবং পে স্কেল দেওয়া আছে। তারপরে তোমাদের এখানে বয়স সীমা মিনিমাম এবং ম্যাক্সিমাম এজ তোমাদের এখানে উল্লেখ করা আছে। তারপরে দেখো শিক্ষাগত যোগ্যতা এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে পরপর দেওয়া আছে। তো এখানে তোমাদের মোট একুশ রকমের পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্ট নিয়ে আলোচনা করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই সমস্ত পোস্ট নিয়ে আলোচনা করবো না। যে সমস্ত পোস্টে বেশিরভাগ প্রার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং সেই সমস্ত পোস্টে কিন্তু তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্সও লাগবে না, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক। তো দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফোর এক্স এই পোস্টে কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় তোমাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সঙ্গে এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই চলবে। সেই সঙ্গে তোমাদের ফুল টাইম রেগুলার এমবিএ বা পিজি ডিবিএ বা পিজি ডিবিএম বা পিজি পিএম বা পিজি ডিএম এই কোর্স থাকতে হবে। সঙ্গে তোমাদের স্পেশালাইজেশন থাকতে হবে ফিনান্সে বা ইন্টারন্যাশনাল বিজনেস বা ট্রেড ফিনান্সে, ঠিক আছে। এবং সেটা কিন্তু সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে করা থাকতে হবে এবং সেটা ডিউরেশন তোমাদের দু বছর হতে হবে, ঠিক আছে। আর সেখানেও তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এগ্রিগেটে। আর বলা হয়েছে S C, S T, O B C, P W B D candidate হয়ে থাকলে তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস হলেই চলবে। সেই সঙ্গে তোমাদের একটা সার্টিফিকেট থাকতে হবে, certificate course in forex conducted by I I B F, okay. Next দেখো তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার টেকনিক্যাল এই পোস্টে কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে সিভিল বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা প্রোডাকশন বা মেটালার্জি বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন বা কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি বা টেক্সটাইল বা কেমিক্যাল, এর মধ্যে যে কোনো একটা শাখায় তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। এবং সেখানে তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এগ্রিগেটে। আর S C, S T, O B C, P W D candidate হয়ে থাকলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস পেলেই চলবে। এখানে তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর্কিটেক্ট এই পোস্টে কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের আর্কিটেকচারে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের এগ্রিগেটে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর তোমাদের পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস হলেই চলবে। আর সেই সঙ্গে তোমাদের অবশ্যই বলা হয়েছে কাউন্সিল অফ আর্কিটেক্টে তোমাদের ভ্যালিড রেজিস্ট্রেশন থাকতে হবে, এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। নেক্সট দেখো তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল ইঞ্জিনিয়ার এই পোস্টে কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে।
এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বি বা বিটেক পাস করতে হবে, যেখানে তোমাদের এগ্রিগেটে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই চলবে। এখানে কোনো রকম তোমাদের এক্সপিরিয়েন্স লাগছে না। পরবর্তী post assistant manager electrical engineer, এই পোস্টে একই বয়স কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের সিক্সটি পার্সেন্ট এগ্রিগেট মার্কস নিয়ে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বি বা বিটেক পাস করতে হবে এবং এসসি ও পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই চলবে। এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স তোমাদের লাগছে না, ঠিক আছে। এবং বাকি পোস্টে তোমাদের কিন্তু উচ্চতর শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং তোমাদের অনেক এক্সপিরিয়েন্স লাগছে, তো সেই জন্য তোমাদের এই সমস্ত বাকি পোস্টগুলো নিয়ে আলোচনা করলাম না। তোমাদের প্রয়োজন হলে তোমরা অবশ্যই দেখে নেবে। আমি ডিসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা খুব সহজেই ডাউনলোড করতে পারবে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বয়স হতে হবে এক দুই দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী, ঠিক আছে। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে তেইশ দুই দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট হয়ে থাকতে হবে। তোমাদের এখানে বয়সের ছাড় বলা হয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছর ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল ক্যান্ডিডেটরা তিন বছর বয়সের ছাড় পাবে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা দশ বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সিলেকশন প্রসেস এবং পরীক্ষার সিলেবাসটা কী রয়েছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন টেস্ট নেওয়া হবে। তো এখানে তোমাদের পোস্ট কোড দেওয়া আছে, এখানে এক নাম্বার থেকে ষোলো নাম্বার পর্যন্ত এই সমস্ত পোস্ট কোডের জন্য তোমাদের এইসব পোস্টে তোমাদের একশো নাম্বার পরীক্ষা নেওয়া হবে, সরি একশোটা কোশ্চেন থাকবে পরীক্ষায়, আর যেখানে তোমাদের ফুল মার্কস থাকবে দুশো, ঠিক আছে। একশোটি এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, ফুল মার্কস টু হান্ড্রেড, যেখানে তোমাদের বলা হয়েছে professional knowledge relevant to the post. তো পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু প্রফেশনাল নলেজ থেকে প্রশ্ন করা হবে এবং পরীক্ষার সময় থাকবে একশো কুড়ি মিনিট। অনলাইন পরীক্ষার পর তোমাদের গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। এছাড়া দেখো বাকি তোমাদের সতেরো নাম্বার থেকে একুশ নাম্বার পর্যন্ত এই সমস্ত পোস্টের জন্য যে পরীক্ষা নেওয়া হবে সেখানে তোমাদের বলা হয়েছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, রিজনিং পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, প্রফেশনাল নলেজ যেখানে তোমাদের পোস্ট ওয়াইজ থাকবে তো সেখানে তোমাদের পঞ্চাশটা কোশ্চেন একশো নাম্বার, আর চার নাম্বার ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার। তো এখানে তোমাদের বলা হয়েছে মোট দেড়শোটি কোশ্চেন থাকবে এবং দুশো নাম্বার তোমাদের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ভাষা তোমাদের থাকবে ইংরাজি এবং হিন্দি ভাষায় তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে, ঠিক আছে। এখানে তোমাদের বলা হয়েছে নেগেটিভ মার্কিং তোমাদের কিন্তু রয়েছে, যেখানে বলা হয়েছে twenty five percent negative marking বা ওয়ান ফোর তোমাদের কিন্তু নেগেটিভ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগছে।
দেখো, তোমাদের বলা হয়েছে জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে আটশো পঞ্চাশ টাকা application fee, S C S T P W B D category ক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। আর তোমাদের এখানে এক্সাম সেন্টার কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের দিল্লি এনসিআর, চণ্ডীগড়, মোহালি, তারপরে লখনৌ, কলকাতা, পাটনা, ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, ভোপাল, মুম্বাই, আহমেদাবাদ, গান্ধীনগর, এই সমস্ত জায়গায় তোমাদের কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। তো কলকাতার মধ্যে কিন্তু এক্সাম সেন্টার তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে কোন ওয়েবসাইট থেকে দেখে নাও। এখানে বলা হয়েছে triple W dot Union Bank of India dot co dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের রিক্রুটমেন্ট সেকশন থেকে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। লাস্ট ডেট তোমাদের রয়েছে তেইশ তারিখ, তেইশ দুই দু হাজার চব্বিশ।